বাংলাদেশের অন্যতম সুন্দরতম জেলা হলো এই সিলেট। বাংলাদেশের এই সিলেটকে বলা হয় বাংলার দ্বিতীয় সুইজারল্যান্ড। এখানকার প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এই সুন্দরতম দৃশ্য দেখে সৃষ্টিকর্তা প্রশংসা না করে আমি পারছি না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সো গাইস, আপনাদের সময় হলে আপনারা অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ করার জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন যে আমার প্রকৃতিটা কতভাবে সুন্দরভাবে আমি সেজিয়েছি সেটা তোমরা দেখো এবং উপলব্ধি করো। সো গাইস, ভ্রমণ করতে কি না পছন্দ করি, এই কারণে আমরা সিলেটের রাস্তার বুক ছেড়ে ভাঁজ দিয়ে রওনা হলাম সিলেট তামাবিলের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। So welcome Sylhet Tamabil. So guys, ভ্রমণ করতে কি না পছন্দ করি, এই কারণে আমরা সিলেটের রাস্তার বুক ছেড়ে ভাঁজ দিয়ে রওনা হলাম সিলেট তামাবিলের উদ্দেশ্যে। এখানকার বাতাস, প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। এ এক প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়। আহ, কত সুন্দর বাতাস, কত সুন্দর প্রকৃতি, সত্যি মনোমুগ্ধকর। সো গাইস, বাংলাদেশের অন্যতম সুন্দরতম জেলা হলো এই সিলেট। বাংলাদেশের এই সিলেটকে বলা হয় বাংলার দ্বিতীয় সুইজারল্যান্ড। এখানকার প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এই সুন্দরতম দৃশ্য দেখে সৃষ্টিকর্তা প্রশংসা না করে আমি পারছি না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ভ্রমণ না করলে কখনো এটা বোঝা যায় না যে মহান আল্লাহ তাআলা প্রকৃতির ধারায় আমাদের এই পৃথিবীটা কত সুন্দরভাবে সাজিয়েছে। সো গাইস, আপনাদের সময় হলে আপনারা অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ করার জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন যে আমার প্রকৃতিটা কতভাবে সুন্দরভাবে আমি সেজিয়েছি সেটা তোমরা দেখো এবং উপলব্ধি করো। প্রতি মাসে এই তামাবিলের এই প্রকৃতির সৌন্দর্য দৃশ্য সময়ের সাথে আপডেট হয় এবং কি চেঞ্জ হয়। সো গাইস, আমি জানি না আমার এই ভিডিও এবং এই ক্যামেরা স্ক্রিনে এই জায়গাটি কেমনভাবে আপনারা উপভোগ করতেছেন। আপনারা নিজ চোখে দেখলে এর থেকে চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন এবং প্রকৃতির রূপ কিন্তু প্রতি মাসে চেঞ্জ হয়। সো গাইস, তামাবিলের রাস্তাগুলো খুবই ক্লিন, নাই কোনো যানবাহনের ভিড়, নাই কোনো ময়লা আবর্জনা, এবং তামাবিলের মাঝ দিয়েই গিয়েছি এই সড়কটি। চারপাশ দিয়ে এলো বিল এবং খাল। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে শাহপরান এবং কি চা বাগান জাফলং পর্যন্ত তামাবিল সহকারে সম্পূর্ণ রাস্তা কিন্তু ফাঁকা। এখান থেকে আপনারা রাত্রে কোনো দিনই রওনা দিবেন না এবং কি আপনারা তামাবিল কি এবং কি সিলেটের উদ্দেশ্যে কখনো রওনা হবেন না। রাত্রে রওনা দিলে আপনারা বিপদে পড়তে পারেন। তামাবিলে রয়েছে বাংলাদেশ এবং ভারতের একটি বর্ডার, সেটি তামাবিলে অবস্থিত। বাংলাদেশ এবং ভারতের প্রোডাক্টগুলা উভয় দুটি দেশে সেল করে থাকে। এর পাশাপাশি রয়েছে তামাবিল মহাসড়ক। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই তামাবিলের ব্লগটা শেষ করছি। এই তামাবিলের অপরূপ সুন্দর দৃশ্য ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন এবং আপনারা দ্রুত কমেন্ট করেন কোন জায়গায় যাওয়া যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।